আপনি কি জানেন যে আপনার উচ্চতার সঙ্গে ওজন কেমন হওয়া উচিত? অতিরিক্ত ওজন বৃদ্ধির কারণে আপনাকে যে সমস্ত সমস্যায় পড়তে হবে তার মধ্যে অন্যতম হচ্ছে উচ্চ রক্তচাপ, হৃৎপিণ্ডের অসুখ, স্ট্রোক হতে পারে, কিডনির সমস্যা হতে পারে, হতে পারে ডায়াবেটিস বা মধুমেহ, ক্যান্সারের মতো রোগ, গল ব্লাডারে পাথর আসতে পারে, থাইরয়েড গ্রন্থির অস্বাভাবিক বৃদ্ধি হতে পারে, শ্বাস প্রশ্বাসে সমস্যা হতে পারে, মাইগ্রেন সহ শরীরের বিভিন্ন রকম অসুখ বিসুখ এই অতিরিক্ত মেদের কারণে হতে পারে। তাই জেনে নেওয়া যাক মহিলাদের ক্ষেত্রে কেমন কি ওজন বা উচ্চতা হওয়া উচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার এই চার্টটা দেখে আমরা অবগত হতে পারি সহজেই যে যে ব্যক্তির উচ্চতা 142 সেন্টিমিটার বা 4 ফুট 8 ইঞ্চি, সে ব্যক্তির ওজন হওয়া উচিত 46 কেজি। 145 হলে 47 কেজি ওজন হওয়া উচিত। 147 সেন্টিমিটার হলে 49 কেজি ওজন হওয়া উচিত। 150 হলে 50 কেজি, 152 হলে 51 কেজি, 155 হলে 53 কেজি, 158 সেন্টিমিটার হলে 54 কেজি, 5 ফুট 3 ইঞ্চি বা 160 সেন্টিমিটার উচ্চতার কারণে ওজন হওয়া উচিত 56 কেজি, 5 ফুট 4 ইঞ্চির জন্য 58 কেজি, 5 ফুট 5 ইঞ্চি 60 কেজি, 5 ফুট 6 ইঞ্চির জন্য 62 কেজি, 5 ফুট 7 ইঞ্চির জন্য 64 কেজি। এবং পুরুষদের ক্ষেত্রে অনুরূপ ওজনের সঙ্গে উচ্চতা সামঞ্জস্য থাকা উচিত। 155 সেন্টিমিটার উচ্চতার কারণে ওজন হওয়া উচিত 56 কেজি, 158 সেন্টিমিটার উচ্চতার কারণে ওজন হওয়া উচিত 58 কেজি, 160 সেন্টিমিটার বা 5 ফুট 3 ইঞ্চি উচ্চতার কারণে ওজন হওয়া উচিত 59 কেজি, 5 ফুট 4 ইঞ্চি উচ্চতার কারণে ওজন হওয়া উচিত 60 কেজি, 5 ফুট 5 ইঞ্চি উচ্চতার কারণে ওজন হওয়া উচিত 62 কেজি, 5 ফুট 6 ইঞ্চির জন্য 64 কেজি, 5 ফুট 7 ইঞ্চির জন্য 66 কেজি, 5 ফুট 8 ইঞ্চির জন্য 68 কেজি, 5 ফুট 9 ইঞ্চির জন্য 69 কেজি, 5 ফুট 10 ইঞ্চির জন্য 72 কেজি, 5 ফুট 11 ইঞ্চির জন্য 74, 6 ফুটের জন্য 76 কেজি ওজন হওয়া উচিত। ধন্যবাদ।